হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। আসলে দুদিন ধরে সবাই প্ল্যান করছিল বাড়িতে যে ঘুরতে যাবে ঘুরতে যাবে, কিন্তু আমার তো কোনো ইচ্ছে নেই ঘুরতে যাওয়ার, কারণ মন কারণ মন মেজাজ এতটা পরিমাণে খারাপ যে কিছুই ভালো লাগছে না একদম। তবু বোনরা সবাই মিলে বলছে যে তুই গেলে যাব, নইলে যাব না। তাই তাদের মন রাখার জন্য গেলাম, যেহেতু দক্ষিণেশ্বরে পুজো দেবে। আজকে তিন জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। চিড়িয়াখানা, ভিক্টোরিয়া চিড়িয়াখানায় তো আমি কখনোই যাব না, কারণ আমি চিড়িয়াখানায় যেতে চাই না। আর ভিক্টোরিয়াতে তো আমার দেখার কিছুই নেই। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। মা কিছু জিনিস নিয়েছে, সেগুলো চিড়িয়াখানায় বসে খাবে বলে। দেখা যাক তারা কি করে। আসলে চিড়িয়াখানায় আমার এখন আর যেতে ইচ্ছা হয় না। চিড়িয়াখানা ভালো লাগে, বাট যেতে ইচ্ছা হয় না। আর আমি রাজি হয়েছি শুধুমাত্র দক্ষিণেশ্বরে একটু পুজো দেওয়ার জন্য। এখন আমার শান্তির জায়গা বলতে গেলে কি শুধু মন্দিরটুকুই আমার শান্তির জায়গা এখন। আর এদিকে পিসিরও শরীরটা অসুস্থ, পিসিও একটু ঘোরার জন্য বেরিয়েছে। মানে মা বলছে যে দক্ষিণেশ্বরে পিসিকে নিয়ে যাওয়াটা ভালো হবে, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সকাল সকাল। বলে না যে মন মেজাজ ভালো না থাকলে কোথাও যেতে ইচ্ছা হয় না, ঠিক ওরকম অবস্থা আমার। মন খুশ থাকলে কিন্তু সব জায়গায় যেতে ভীষণ ভালো লাগে, কিন্তু মন খুশ না থাকলে কোনো জায়গায় কিন্তু যেতে ইচ্ছা হয় না। তবু যাচ্ছি সবার মন রাখার জন্য। ফাইনালি আমরা দক্ষিণেশ্বরে এসে পৌঁছে গেলাম। প্রথমে দক্ষিণেশ্বরে আসার জন্য আমার ইচ্ছা ছিল না, কিন্তু ভগবানের মন্দির আমি সবসময় এখন আমার শান্তির জায়গা বললাম যে। আসলে আমরা যখন মনের দিক থেকে কিন্তু খুব স্যাড থাকি, তখনই কিন্তু আমাদের সবথেকে শান্তির জায়গা ভগবানের স্থানই লাগে। আমরাও মানুষগুলো কত স্বার্থপর, তাই না? আমরা ভীষণ কিন্তু সেলফিশ টাইপের। এটা কিন্তু যখন আমরা বিপদে পড়ি তখনই ঠিক বোঝা যায়, বা যখন কষ্টে থাকি তখনই ঠিক বোঝা যায়। আর আর গাড়িটা ছিল রিজার্ভ করা, তাই রিজার্ভ এখানে রেখে দিয়েছে, গাড়িটা পার্কিংয়ে রেখে দেওয়া হয়েছে। এদিকে আমরা এখন মন্দিরে প্রবেশ করছি, আর ওইদিকে আমি ক্যামেরা করছি, তো ওইদিকে সব ছেলেরা ডাকছে যে হ্যালো গাইজ, হ্যালো গাইজ, এদিকে আসো, মানে ফুল নেওয়ার জন্য ডাকছিল। তা তাই আগে ভাবলাম যে মন্দিরে মন্দিরে প্রবেশের আগে আমাদের ভালো করে হাত মুখ ধুয়ে নিতে হবে গঙ্গা জল দিয়ে। তাই আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। এখানে আগে দেখছিলাম যে অনেক ফুল টুল ছিল, কিন্তু এখন দেখছি পুরো ফাঁকা এই বাগানটা পুরো। দেখো এই বাগানটাতে অনেক ফুল টুল কিন্তু আগে লাগানো ছিল। আমরা অনেকবারই আসা হয়েছে আমাদের। তা আগে অনেক আগে কিন্তু একদমই অন্যরকম টাইপের ছিল, সময়ের সাথে সাথে অনেক জিনিসের পরিবর্তন হয়েছে। আর মন্দিরটা কিন্তু সত্যি বলছি অসাধারণ দেখতে। তোমরা বন্ধুরা আসতে পারো এখানে মন্দিরে। এখানে যেন একদম মানে কি বলবো সব থেকে শান্তির জায়গা। মনের দিক থেকে তোমরা যদি অশান্ত থাকো তাহলে অবশ্যই সব সময় মায়ের মন্দিরে যাবে, দেখবে মনটা শান্তি হয়ে যাবে। আর সেখানে গিয়ে একটু বসতে হবে, তবেই কিন্তু মনটা শান্তি হবে। তারপরে এদিকে আমরা ঘাটের দিকে যাচ্ছি। অনেকে কিন্তু এখানে চান করছে, তারপরে সাজগোজ করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে টিয়ে বাড়ি যাচ্ছে। তাই এখানে আমার কিন্তু অনেকবার চান করার ইচ্ছে ছিল। গঙ্গা স্নান এখানে নাকি হয় মহালয়ের সময়, তা অনেকবার শুনেছি, কোনো সময় কিন্তু আসা হয়নি। সত্যি আমার খুব ইচ্ছে থাকে সেই সময়টা, কিন্তু শুনেছি প্রচুর পরিমাণে ভিড় থাকে, তো আর হয়নি সেভাবে আসা। কিন্তু এমনি টাইমেও আমার ইচ্ছা হয় যে একটু গঙ্গাতে স্নান করব, কিন্তু ব্যবস্থার জন্য হয় না। মানে যতই যাই হোক একটু ড্রেস ট্রেস চেঞ্জ করার জন্য একটা জায়গা দরকার, সেটার জন্য সেটার জন্য হয় না। যাই হোক, এখানে কিন্তু অনেক পিচ্ছিল টাইপের, একটু পা সাবধানে করে রেখে চলতে হবে আমাদের। এদিকে সবাই গঙ্গা জল দিয়ে হাত পা ধুয়ে নিচ্ছে। আর মা বলছে যে গঙ্গাতে যখন আমরা জল নিই তখন নাকি এক টাকা হোক দু টাকা হোক গঙ্গা মাতাকে দিয়ে প্রণাম করতে হয়। তাই আমরা সবাই এক টাকা দু টাকা দিয়ে গঙ্গা মাকে প্রণাম করলাম। তারপর আমরা ঘাটের ওপরে উঠলাম। ওঠার পর এই যে পিসি সবাই ছবি তুলছে, ছবি তোলায় ব্যস্ত। তারপর আমরা এবার মোবাইলগুলো রেখে, জমা রেখে তারপর আমরা মন্দিরে, মূল মন্দিরে প্রবেশ করব। এখানে আর এখানে ঠাকুরের ডালা পাওয়া যায় পুজো দেওয়ার জন্য। আমরা ডালা কিনে নিয়েছি। ডালাগুলো কিন্তু একশো টাকা করে এক একটা। আমাদের নেওয়া হয়ে গেছে ডালা। এবার আমরা ফোনগুলো জমা রাখতে যাচ্ছি। এই সময় আমার একটা বন্ধুর দেখা হয়েছিল, কিন্তু আমি কথা বলিনি। বন্ধুটাকে দেখছিলাম যে সে এখন পুলিশের চাকরি করে, স্কুল লাইফের ফ্রেন্ড। আমি কথা বলিনি, সে হয়তো ভাবছে যে আমার ভীষণ ভাব বেড়ে গেছে, কিন্তু সেটা না। সেই ভিডিওটা দেখলে সে মুচকি মুচকি হাসবে। আমি অচেনার ভান করে বেরিয়ে গেছিলাম, কারণ কথা বলতে সেরকমভাবে আর ইচ্ছে হয় না কারোর সাথেই, কোনো ফ্রেন্ডের সাথে সেভাবে কথা বলতে আমার একদমই ভালো লাগে না। আমি এখন চেষ্টা করি সবার কাছ থেকে মানে এড়িয়ে চলার বলতে গেলে। এদিকে এখানে কিন্তু বিভিন্ন ঠাকুরের বাসনপত্র বিক্রি হয়। তা এখানে নেওয়া হলো। নেওয়া হওয়ার পর আমরা এবার পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে ঠাকমাটাকে দেখা যাচ্ছিল, ওই ঠাকমাটা কিন্তু আমাকে একবার জিজ্ঞাসা করছিল যে মন্দিরটা কোন পাশ দিয়ে, তা আমি ভুল বলেছি। তে এবার বেরানোর জায়গাটাও কিন্তু আমাকে জিজ্ঞাসা করছিল, তাই আমি আর রিস্ক নিতে চাইনি, তাই আমি নিজের থেকে একটু সাইড কেটে নিয়েছি যে আবার কি ভুল বলে ফেলবো, ঠিক নেই, এমনি বয়স্ক মানুষ, অযথা তাকে বিরক্ত করে লাভ নেই। তারপর আমরা সবাই গাড়িতে বসে পড়লাম। আর এবার সবাই যাবে চিড়িয়াখানায়। আর আমি চিড়িয়াখানার যাওয়ার কোনো ইচ্ছে নেই, আমি গাড়িতেই বসে থাকবো। মাকে বলেই দিয়েছি আগের থেকে যে আমি চিড়িয়াখানায় একদমই ঢুকবো না, তোমাদের যাওয়ার ইচ্ছে হয় তোমরা যেতে পারো। মা ভীষণ জেদ করছিল যে চল চল, চলে এসছি আমরা চিড়িয়াখানায়। তো আমি বলছি আমি যাব না, তোমরা চলে যাও। তা গাড়িটা পার্কিং করা হয়েছে, আমি এখানে একা বসে আছি। ওরা কখন আসবে ঠিক নেই, আনন্দ করছে ভীষণ, কিন্তু আমার মনটা যদি আনন্দের থাকতো সত্যি আমিও হয়তো খুবই আনন্দ করতাম। গাড়িতে বসে আছি আমি একা, দেখো কেউ নেই আশেপাশে। এখানে এটা পার্কিংয়ের জায়গা, এখানে অনেকগুলো গাড়ি রাখা। আর এইদিকে সাইডটাতে একটা জিনিস আমার খুবই মনে পড়ছিল, কিন্তু আমি বলতে চাই না, যে ভিডিওটা দেখছে সে ভালো বলতে পারবে। আসলে আমি বলে দিচ্ছি, আমরা একবার চিড়িয়াখানায় এসেছিলাম, তখন কিন্তু রাস্তাটা ভুলে গেছিলাম। তো এই দিকের গলি ওদিকের গলি আমাদের ঘুরতে হয়েছিল অযথা। তারপরে এত ক্লান্ত হয়ে গেছিলাম আমরা যে ফাইনালি মানে ঠিক জায়গাটা বের করে নিয়েছিলাম যাওয়ার রাস্তাটা। যাই হোক, সবার ঘোরা হয়ে গেছে। এবার আমরা সবাইকে নিতে যাচ্ছি পার্কিংয়ের জায়গা থেকে। আমরা এই যে জু, জুয়ের ভেতর সামনে দিয়ে আমরা বেরোচ্ছি। এটা হলো আলিপুর চিড়িয়াখানা। সত্যি অসাধারণ কিন্তু এই চিড়িয়াখানাটা। আর এখন দেখা যাচ্ছে যে অন্যরকম একটা সিস্টেম হয়েছে, যেটা হলো পাখিরা বাইরে থাকবে আর মানুষ হলো খাঁচার ভেতরে থাকবে, মানে কাচের ঘরের মধ্যে দিয়ে প্রবেশ করতে হবে তাদেরকে। এদিকে তোতা পাখি নিয়েছে আমার বোন, পঞ্চাশ টাকা নিয়েছে। এখন দেখছি যে নতুন নতুন দোকানও হয়েছে। তো এবার এরা যাবে ভিক্টোরিয়াতে। সত্যি আমার এখন মনে হয় কি যে আমি কাশ একদম বাচ্চা হয়ে যেতাম এদের মতন, তাহলে হয়তো এত মানে হেডেক নিয়ে চলতে হতো না লাইফে, সবসময় এনজয় করে যেতাম। এখন তাই ভাবি যে কাশ আমি একদম ছোটই থাকতাম, বড় কোনো দিন না হতাম।
পিসি, আমি, মা সবাই আমরা অপেক্ষা করছি। মায়ের মাথা ব্যথা করছিল, পিসিরও শরীরটা ভালো ভালো নেই, তাই আমরা পার্কিংয়ের জায়গায় বসে আছি। ওরা তো ভিক্টোরিয়াতে গেছে, ওরা যখন ঘুরতে ঘোরা শেষ হয়ে যাবে তখন আমরা আবার যাবো ওদেরকে নিতে। এদিকে বৃষ্টি পড়ছে আর আমরা এদিকে বসে আছি। পিসি শরীরটা ভালো নেই। দেখো আমি বসতে বসতে একদম বোর হয়ে গেছি, বসে আছি কতক্ষণ ধরে সেই গাড়ির ভেতর। পুজো দেওয়া হয়ে গেছে আমার সকালবেলা, তাই মা বলছে যে এই মেয়েটা শুধু এসছে পুজো দিতে, ঘুরতে আসেনি। আমি বলছি কী করে ঘুরবো, আমার তো কোনো ইচ্ছে নেই, কোথাও ঘুরতে ভাল লাগছে না আমার। তারপর একটা কথা বলে না যে নিজের মন যদি খুশ না থাকে না, তুমি অন্যকে কখনোই খুশ করতে পারবে না, যতই সেই চেষ্টাটা করে যাও না কেন। তবু আমি তাদের মন রাখার জন্য এসছি। আর বলতে গেলে আমি ঠাকুরকে পুজো দিতে এসছি। আমার এখন শান্তির জায়গা একমাত্র বিভিন্ন রকম মন্দির, মায়ের স্থান, যেখানে আমি সব থেকে বেশি শান্তি পাই আর সব থেকে নিজের মনের কথাগুলো বলতে পারি। ভিক্টোরিয়ায় ফাইনালি চলে এসেছি আমরা। ভিক্টোরিয়ায় ওদের ঘোরা হয়ে গেছে, ওরা এখানে দেখা যাচ্ছে না। দেখো ভিক্টোরিয়াটা কিন্তু খুবই সুন্দর, আর লোকের কিন্তু জাঁকজমক প্রচুর পরিমাণে। তাই এপাশে ঘোড়ার গাড়িগুলো কিন্তু আছে, আর সবাই ঘোড়ার গাড়ির মধ্যে ভিক্টোরিয়ায় ঘুরে টুরে ঘোড়ার গাড়ির মধ্যে ঘুরছে। এক রাউন্ড হয়তো ঘুরিয়ে নিয়ে আসে তিরিশ মিনিট কি তিরিশ মিনিট কি কুড়ি মিনিটের মতন নেয়, দুশো বা চারশো টাকা মতন। তোমরা ভিক্টোরিয়া আসলে কিন্তু এই ঘোড়ার গাড়িতে উঠে কিন্তু একটু ঘুরতে পারো, ভীষণ ভালো লাগে। আর ঘোড়াগুলো দেখো কত সুন্দর, ঘোড়ার গাড়িগুলোও কিন্তু খুব সুন্দর, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলি যাচ্ছে। তা আমার বোন টোন সবার ওদের ঘোরা হয়ে গেছে। এরা তিন ভাই বোনই গেছিলো ঘুরতে, এদের ঘোরা হয়ে গেছে। এবার এরা গাড়িতে উঠছে। তা আমার পিসির মেয়ে বলছে যে এ শুধু আমাদের জায়গাটাকে ফুল করে রেখেছে, কোথাও তো গেল না, আর অযথা খালি এসছে। আমি বলছি দেখ আমি মন্দিরে পুজো দেওয়ার জন্য এসছি, আমার আমি তো তোদের আগেই বলেছি যে আমার যাওয়ার ইচ্ছে নেই, তোরাই জোর করছিলিস তাই এসছি তোদের মন রাখার জন্য। ফাইনালি এবার বাড়িতে চলে এসছি আমরা বিরিয়ানি নিয়ে। আসলে বিরিয়ানি খেতে অনেক দিন ধরে ইচ্ছে করছিল, তাই বিরিয়ানি নিয়ে এসছি।